নমস্কার, আমি আজকে অনন্ত কুমার রায়ের লেখা একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম নির্ভেজাল জীবন। আমি ছোটদের সাথে চলতে পছন্দ করি, কারণ তাদের মন বড়দের মতো কুৎসিত নয়। আমি ছোটদের সাথে গল্প করতে পছন্দ করি, কারণ তাদের মন বড়দের মতো সংকীর্ণ নয়। আমি ছোটদের অনেক ভালোবাসি তাদের সহজ সরল মানসিকতার জন্য। আমি ছোটদের ভাবনাকে শ্রদ্ধা করি, কারণ তাদের চিন্তা শুদ্ধ ও নিষ্পাপ। স্বার্থের এই পৃথিবীতে, নৃশংসতার এই সমাজে, দূষিত এই চিন্তা জগতে, নির্মমতার অন্ধকারে হিংসা নিন্দায় পরিপূর্ণ অন্ধকার জগতের এই বেড়াজাল থেকে বের হয়ে আমি থাকতে চাই কোমলমতি শিশুদের সাথে, কারণ এটাই তাদের নির্ভেজাল জীবন।